ঈদের দিন। তো আজকে আমাদের এই মাহফিলে যিনি প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আমার এই ছোট ভাই, যিনি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে বাংলাদেশে এসেছেন। আপনারা চিনে থাকেন যে আমাদের প্রতিটা অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি হিসেবে, প্রধান বক্তা হিসেবে আসেন, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ছোট ভাই আহমেদ রেজা, তারই ছোট ভাই হামেদ রেজা আল আজহারি। তাদের পরিবারের সাথে আমার একটা হৃদ্যতা রয়েছে, তাদের বাড়িতে আমার আসা যাওয়া রয়েছে। তারা আমাদের এই সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরিবার। তারা পাঁচ ভাইয়ের মধ্যে ছোট্ট একজন ছাড়া বাকি সবাই উচ্চশিক্ষিত এবং এই সুন্নিয়াতের এই আটত্রিশ নং ওয়ার্ডে যারা সুন্নিয়াতের স্বার্থে সুন্নিয়াতকে এগিয়ে নেওয়ার পিছনে সবচেয়ে বড় ভূমিকা রেখে থাকে, সেই পরিবারের এই সদস্য হচ্ছে আমাদের এই ছোট ভাই। এই ধরনীর বুকে যখন অজ্ঞতার অন্ধকার জমাটবদ্ধ কুয়াশার মতো, মানবতার সত্যবাণী যখন অন্যায়ের কঠিন পাষাণে ক্ষতবিক্ষত, ঠিক তখনই পৃথিবীর অন্ধকার বনানীকুঞ্জে আলোর মশাল জ্বেলে সাম্য, শান্তি আর প্রগতির স্নিগ্ধ বাণী নিয়ে এলেন সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব, আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি রহমাতাল্লিল আলামিন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি এই পৃথিবীতে এসে এই পৃথিবীটাকে নূরে উদ্ভাসিত করেছেন। সেই নবীকে নিয়ে যারা এই আনন্দ করাকে যারা বেদাত বলে, তাদেরকে বলবো আপনাদের বদনসিব, আপনাদের কপাল মন্দ, আপনারা নবীকে চিনেন না, আপনারা রাসূলকে চিনেন না। যদি চিনতেন তাহলে অবশ্যই এই রহমত আল্লিল আলামিনকে এই আল্লাহ এমন দিনে পৃথিবীতে প্রেরণ করেছেন বিদায় আমরা আজকে মুসলমান হিসেবে পরিগণিত হচ্ছি। তাই আমি সকলকে বলবো, সকল ভেদাভেদ বলে আপনারা অবশ্যই প্রিয় নবীর মহাব্বতে অবশ্যই দিনটাকে পালন করবেন। আর বিশেষ করে আমাদের এই সদর মসজিদ কমিটির পক্ষ থেকে আমাদের সভাপতি উনি অসুস্থ, আপনারা জানেন আমাদের সাধারণ সম্পাদক রতন ভাই, উনিও বেশ কয়েকদিন যাবত অসুস্থ, উনি আইসিইউতে ভর্তি ছিলেন, আপনাদের কাছে ওনাদের জন্য দোয়া চাই। আমি নিজে অসুস্থ, আমি আপনাদের কাছে দোয়া চাই। আমাদের আজকে যিনি এই প্রধান বক্তা, ওনার জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমাদের এই মসজিদের যিনি মোতওয়াল্লি হাজী ইউসুফ আলী সাহেব, আমার খালু, উনি অত্যন্ত অসুস্থ, ওনার জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই। আমরা প্রতিবারের ন্যায় এবারও আপনাদের জন্য একটু তবারকের আয়োজন করেছি। আপনারা একটু ধৈর্য সহকারে তবারক খেয়ে তারপরে যাবেন, তবারক খেয়ে তারপরে যাবেন। কেউ কোনো রকমের বিশৃঙ্খলা করেন না। এটা মসজিদ, মসজিদের পবিত্রতা রক্ষা করে ইনশাল্লাহ আমাদের পর্যাপ্ত তবারকের ব্যবস্থা রয়েছে, আপনারা থাকবেন। আমরা যদি একটু সময়ও লাগে ইনশাল্লাহ সকলের মধ্যেই তবারকটা বন্টন করব। তো আপনারা অনেকে অর্থ দিয়ে, অনেকে শ্রম দিয়ে, অনেকে বুদ্ধি দিয়ে আমাদের সহযোগিতা করেছেন। আর বিশেষ করে আমাদের ইমাম সাহেব মাওলানা মাসুদ ভাই এবং আমাদের মুয়াজ্জিন নুরুল আমিন ভাই, ওনারা অত্যন্ত আজকের এই অনুষ্ঠান সফল করার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন। এই জন্য ওনাদের জন্য আপনাদের কাছে দোয়া চেয়ে আপনারা এই মসজিদে আজকে এসেছেন, এই জন্য আবারও মুবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।